আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার দুপুরের খাবার এই যে ভাত নিচ্ছি। আমি তেমন একটা বেশি ভাত খাই না, ভাতের পরিমাণ একটু কমই খাই, সবজি চেষ্টা করি একটু খাওয়ার। তো এই তো ভাত নেওয়া শেষ, এখন ধরেন তরকারিটা নেওয়া। এই তো আমার আম্মুর রান্না, এই রান্নাটা আমার খুব পছন্দের। মাঝে মধ্যে আম্মু রান্না করে, আমাদের পরিবারের সবাই পছন্দ করে, আর আমারও বেশ মজা লাগে। এই যে এর মধ্যে হচ্ছে আপনার বুটের ডাল দিছে, তারপরে যে ডিম এভাবে সুন্দর করে ভেজে ওর মধ্যে দিয়ে দিছে। আর এ পাশে আছে কলা। আমার কলা খেতেও অনেক ভালো লাগে, কলার তরকারি খেতে, তো সেই জন্য একটু নিলাম কলা। আসলে আমরা আমাদের দুপুরবেলায় শুধু ভাত খাওয়া হয়, রাতে আমরা রাতে বা সকালে আমরা রুটি খাই, রুটি খেতে বেশি পছন্দ করি। আর আমি তো ভাত খুবই কম খাই, সকালবেলা রুটি পেলে রুটি, আর রাতে ভাত। এই তো আমাদের আমার দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।